ইয়াম্মি al bike. সোহেল ভাইয়ের অবস্থা।
হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি মিনি ব্লগ নিয়ে। তো আজকে মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা যাব আমাদের এলাকারই এক ছোট ভাই বাদশা, তার সাথে দেখা করতে। তো বিষয় হচ্ছে যে গতকাল আমার ইউটিউবে ভিডিওটা আপলোড করার পর বাদশা দেখতে পারছে যে আমরা যে এলাকাটা ঘোরাঘুরি করতেছি সেও সেই এলাকাতে থাকে। তারপর আমাদের সাথে যোগাযোগ করলো, বাদশা জানালো যে আজকের দিনটা সে ছুটি আছে। সো সেই জন্য আমি আর সোহেল ভাই মিলে বের হয়ে গেলাম আবার বাদশার সাথে দেখা করতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন।
সো গাইস, আজকে আমরা আবারও বের হয়ে গেলাম সৌদি আরব ঘুরে দেখতে। সাথে আছেন আমার প্রাণপ্রিয় বড় ভাই সোহেল ভাই, তিনি খুব মনোযোগ সহকারে গাড়ি চালাচ্ছেন।
আর আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আমি একটু প্রকৃত প্রেমী, সেজন্য আমি কখনো যদি প্রকৃতির সৌন্দর্য দেখতে পাই আমি সেটা ক্যামেরাবন্দি করতে ভুলি না। That's why আমি ভিডিওটা করে ফেললাম। আকাশটা কিন্তু আসলে একটু অন্যরকম লাগছে। ফাইনালি সেই কাঙ্ক্ষিত ছোট ভাইকে নিয়ে আমরা চলে আসলাম আলবাইকে। বাকি দেখা হচ্ছে আলবাইকের ভিতরে গিয়ে। বাসা কিছু বলো, তোমার অনুভূতি কি আজকে আমাদের সাথে দেখা হওয়ার পর?
অনেক ভালো লাগতেছে।
সো আজকে আমারও খুব অনেক ভালো লাগতেছে। আজকে প্রায় 2 বছর পর বাসার সাথে দেখা হয়েছে। সো গাইস, বাকি কথা হবে আলবাইকের ভিতরে গিয়ে।
এই চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত ব্রোস্টেড al bike. বাসাকে নিয়ে আসবে।
সো গাইস, সোহেল ভাই যেহেতু একটু ভোজন রসিক মানুষ, তাই তিনি তাড়াহুড়ো করে খাওয়া শুরু করে দিয়েছেন।
ইয়াম্মি al bike. এদিকে এদিকে। Yummy yummy. আরো দুটো অর্ডার দিতেছি গাইস, ঠিক আছে? অনেক স্পাইসি জিনিসটা। গাইস, এ হচ্ছে সোহেল ভাইয়ের অবস্থা। সোহেল ভাই, আজকে আপনার অনুভূতি কি খাওয়ার পর? কি দিয়ে বেরোবেন? একবারে বক্সটা খালি করে ফেলছে। এই হচ্ছে আমারটা, এই হচ্ছে বাচ্চা। তো গাইস, ফাইনালি আমরা al bike খাওয়া দাওয়া শেষ করে এখন আবার যাচ্ছি বাসার রুমের উদ্দেশ্যে। বাসাকে ওইখানে নামিয়ে দিয়ে তারপর আমরা যাবো আবার আমাদের উদ্দেশ্যে। সো আর যাই হোক, আজকে অনেকদিন পর বাসার সাথে দেখা, আসলে ফিলিংসটা আমার অন্যরকম। দেশের যে একটা অনুভূতি ছিল, আমরা দেশের সেই অনুভূতিটা আমি পেতেছি বাসাকে এখানে ভাইয়া। তো বাসা, তোমার কি অনুভূতি বলো?
অনেক ভালো লাগতেছে আমার, কারণ আমি কখনো কল্পনা করি না যে এতদিন পর আপনাদের সাথে দেখা হবে। অনেক ভালো লাগতেছে।
সো গাইস, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রবাস জীবন যেন সাফল্য অর্জন করতে পারি, বাসা যেন জীবনে ভালো কিছু করতে পারি প্রবাসে। সবাই দোয়া করবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিকেল থেকে অনেকটা রাত পর্যন্ত ঘোরাঘুরি করার পর এখন আমরা ছুটে চললাম আমাদের রুমের উদ্দেশ্যে। সব মিলিয়ে বলতে চাই আজকের দিনটা আমাদের খুবই ভালো কাটছে। পাশাপাশি 2 বছর পর বাদশার সাথে দেখা হলো, সেই অনুভূতিটা আমার অনেক ভালো লাগতেছে। সো আপনারা যারা কষ্ট করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক করেন নাই তারা অবশ্যই এটা লাইক করে দিবেন, আর যাদের হাতে একটু সময় আছে তারা অবশ্যই এটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।